ভাইজান বুঝলাম না, লেআউট করে দিছি, আমি ইঞ্জিনিয়ার স্বয়ং এই জায়গায় উপস্থিত, মিস্ত্রিরা সব রেডি, আপনি কাম শুরু করতে আছেন না কে?
সেটাই তো বলতেছি যে কাজ তো শুরু করা লাগবে, বেলা বেজে গেছে 10টা, আবার ওদিকে সন্ধ্যার আগে আগে আমরা চলে যাবো। তাহলে এই কাজ শেষ না করলে, এখন কুবাকুবি না শুরু করলে শেষ করবো কখন?
কোনোভাবেই সম্ভব না। এখানে আমার আম্মা না আসা পর্যন্ত একটা কোপও মাটিতে পড়বে না। এই বাড়ি নির্মাণের প্রথম কোপ কোদাল দিয়ে আমার আম্মাই দেবে, আমার আম্মাই উদ্বোধন করবে এই বাড়ি নির্মাণের কাম।
আহা ভাই, এরম মা ভক্ত ছেলে আমি আমার জীবনেও দেখি নাই। আমি আর মার যত্ন নিতে পারি না।
আরে ওই যে থাম, আমাকে কান্দে বান্ধে এখন লাই বেলা দিচ্ছে। তুই জানিস কোন মা?
কোন মা?
আরে শাশুড়ি মা।
এরকম কুলাঙ্গার আমি আমার জীবনেও দেখি নাই, শুধু শুধু ফাও কানলাম।
ও কি জায়গায় ফলটি।
আমার হাউরি আসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা কর। তো ওই যে আম্মা আইয়ে পড়তে আছে। আরে আম্মা, আম্মা, আম্মা তাড়াতাড়ি আয় আম্মা। আম্মা জান, টং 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 টং। আম্মা জান, আম্মা জান, আমনে আমার গোরস্থান, জন্ম দিয়েছেন আমার বউরে, মুই গনি নাই আর কেউ রে। আম্মা জান, আম্মার এই কোদাল, কোদাল, এই কোদাল, আম্মা জানের কোদাল, আম্মা, আম্মা কোদাল, খারান আম্মা। হ্যাঁ হ্যাঁ, প্রথম কোপটা এই সিধা দেবেন, এই সিধা আম্মা, আম্মা দাঁড়ান, এই সিধা। আর না, উদ্বোধন হয়ে গেছে আমার কাম। আমার হাতে ময়ল, আহারে ব্যাগে হাত দিন না। আম্মা জান, টিং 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 টিং। এই কোপা, এখন কোপা, যত পারো কোপা, আম্মায় উদ্বোধন করিয়ে দিচ্ছে।
আচ্ছা জামাই, এখানে ইঞ্জিনিয়ার ফাউন্ডেশনের গর্ত কতখানি করতে কইছে?
আমার ইঞ্জিনিয়ার বলছে 3 থেকে 3.5 হাত।
হ্যাঁ কে, তোমার ইঞ্জিনিয়ার কি এখানে আমার কবর খুঁজতে আছে? আমার দাফন দেবে এখানে?
হ্যাঁ কে আম্মা।
হ্যাঁ ইঞ্জিনিয়ার কেটা বলাও।
ওইটা ইঞ্জিনিয়ার, ওইটা আম্মা।
ওগো ইঞ্জিনিয়ার?
হ্যাঁ।
এবার ওর নিজেরই তো ফাউন্ডেশন ঠিক নাই, আমার বিল্ডিং এর ফাউন্ডেশন কি হবে?
এমনি আম্মাই কথা বলবে, এমনিও সোজা হয়ে খাড়াও।
এই ইঞ্জিনিয়ার এখানে কয়াত গর্ত করতে কইছো?
3.5 হাত।
হ্যাঁ কে, আমার মাটি দেবা এখানে? হ্যাঁ হ্যাঁ, তুমি কোন হান দিয়ে কোন রোমবার ইঞ্জিনিয়ারিং পাস করছো?
পলিটেকনিক দিয়ে।
তোমার সিজিপিএ কত?
1.4।
1.4 লইয়া ইঞ্জিনিয়ার হইছে।
আমার পাই নাই।
তুমি বানাবা সরকারের দেওয়া আল্লাহর রাস্তের ঘর, আর বানাবা তুমি ওই যে ছেলাপ দিয়ে তিন রিঙ্গের ওই লেট্রিন বানায় না, হ্যাঁ, টিন দিয়ে গেরাও হেইয়া বানাবা, যা বাতাস আইলে
পড়ে যাইবি।
কাকি শোনেন, আমি একটা ইঞ্জিনিয়ার, কোন জায়গা কি করতে হবে, কেমনে বাড়ি বানাইতে হবে, সেগুলো কি আপনার কাছে দিয়ে শিখতে হবে? আপনি একটা ইঞ্জিনিয়ার এনে ডাইকে এনে অপমান করতে আছেন, আপনি কি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন?
ওরে বেয়াদব, মোর মোহে মোহে তর্ক ধরে। এ বের ছাড়া।
কত বড় সাহস, তুই মুখে মুখে তর্ক করিস, যা। আম্মা, আপনি কিছু মনে করবেন না আম্মা, কোনো ব্যাপার না আম্মা, আমি সব ব্যবস্থা করতে আছি আম্মা, সব ওই আপনি আসেন আম্মা, আপনি চলেন, আপনি এই ছাতি ধর, ছাতি ধর, আমার পিছে ছাড়া মালন।
এই সমস্ত ল্যারের ইঞ্জিনিয়ার আর আনবা না কইলু।
এ তন্নি, তন্নি,
কি হয়েছে আব্বু?
এবার একটু বাইরে আয়। এ তোর মাই মুন্নি কই?
আম্মাই তো গেছে মগই উত্তরকান্দা একটা বাড়ি করতে আছে না, সেটা উদ্বোধনে। আম্মাই আর তোমার জামাই।
খিদে লাগছে, খাউন কি আছে দে দেই।
সকালে রান্ধে না আব্বু, ওই 2 দিন আগে আর দুর্গা রুডি আছে, সেই দেত কই ছেলে।
দে দে, নিয়ে আয়, নিয়ে আয়।
খারাপ লইতেছি, এই লও আব্বু।
ওরে আল্লাহ রে, এত শক্ত। এ আয় আয় আয়, দেখ কুত্তাটা দিয়ে খায় নাই। আয় আয়। আরে মাওলা, কুত্তা হ্যাঁ এই রুটি খাইবে না।
আব্বু সকালবেলা মায়ও কুত্তাটারে দেচেলে, হ্যাঁ খায় না, হেরফিনি তোমার লোক রাখি দিচ্ছে।
আরে মাওলা, এইবারের কুত্তাটার যে দাম আছে আমার হেডুও নাই।
আবার কি হয়েছে কি? এমনি হালকা এর মারে কা চাই দাও। হয়েছে কি? কি
সর্বনাশ, কি হইছে, কি হইছে? এই কাম এই বেটা ঠিক মতো করতে পারে না। হ্যাঁ, হুকনা রুটি গলায় বাজাইছে। আ বেটা তুই মর, আজ অব্দি একটা কাম ঠিক মতো করতে পারে নাই। এই জামাই, এই তুই পিসকুল দিয়ে ধরো, পেটে একটা চাপ দাও, বমি করে হালাই দিও।
তলপেটে চাপ আছে, বেগ আছে, ওরা কাপড় মাইকে চাপ দিস না।
এই, এই, যাই। ওয়া, এই, এই, ও, আরে মা, ও, আরে মা, ওয়া।
গেছে, এদিক দিয়েও সরছে ওদিক দিয়েও সরছে। বেটা তোরে কইলাম আমার চাপ আছে তল পেটে, তুই চাপ দিস না। এখন এখন টয়লেটে যাই।
এ পানি আন আব্দুমু।
এই যাও যাও, তুমি ঘরে যাও। এই ছেড়ি, তুই আমার ব্যাগ লই আয়।
এই
কে মাস্টার
যা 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 যা, বাইরে বাইরে।
পোলা বাইনের লাগে লাডুম খেলতে এসে বুঝি?
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। মাস্টার হলো যে তোমার যে এই স্কুল, আমি চিন্তা করছি যে তোমার এই স্কুলে তো বেশি ছাত্রছাত্রী নাই, তার ওই পূব পাশে আমাগো রাস্তার পাশ দিয়ে যে তোমার স্কুলের যে রুমটা, ওই ক্লাসরুমটার আমি রাস্তার সামনের গাঁথনিটা ভাঙিয়ে দিয়ে পৌরসভার অফিস বানামু, কেমন হইলে?
কি কন, পরিষদের অফিস বানাইবেন? আমি আর আপনার দ্বারা যাইতে চাইছিলাম যে এই বিল্ডিংটার একটু দোতলা তিনতলা করা যায় কিনা, আপনি একটু সরকারের দায়িত্বে কোনো অনুদান আইন না এটা তিনতলা বিল্ডিং করে দিতে পারেন কিনা হেলে গিয়ে।
এবার আর তিনতলা স্কুল চালাইতে গেলে তিনতলার সমান একটা মাস্টার লাগে। তোর না হান ওই 12 ক্লাস পাস করা মাস্টার দিয়া তিনতলা পর্যন্ত স্কুল চলবে না। তুমি একটা স্কুলের হেডমাস্টার, তুমি পাস করছো আইএ। ওই পাশের গ্রামে একটা স্কুল আছে, তোমার যে 5টা 6টা স্টুডেন্ট, ওটা ওখানে পাঠাই দাও বাবু। এই স্কুলটার জায়গাটা বাবা খালি করো, এখানে এত বড় জায়গাটা আটকে আছে। আমরা একটু পৌরসভার অফিস বানাবো, ছেলে পেলে একটু বোর্ড টোড খেলবে, ভালো হইবে, সমাজের উন্নতি হইবে।
আমি হচ্ছে ইউনিয়ন পরিষদে বলে অনুদানের বিস্কুট আইছে, কল আইছে, টিন আইছে, এগুলা পাইলেও তো ছাত্ররা একটু উৎসাহ পায় যে স্কুলে আসার জন্য। এগুলো বিস্কুট টিস্কুট দুপুরবেলা দিলে ছাত্ররা আরো খুশি হয়ে স্কুলে আইবে, হলে তো আরো ছাত্র বাড়বে।
অনুদান পাশা, কিসের অনুদান রে পাশা?
এই মাস্টার, কথাবার্তা ঠিক করে কন। চেয়ারম্যান সাহেব যদি উ করে না, আপনার কাটি কুটি কিন্তু আমি ভেঙে ফেলবো। এই আপনার কি মনে হয় আমাকে চেয়ারম্যান কি ওই 2 টাকার বিস্কুট মারিয়ে খাই, এই টিনের চাল বেশি খাই, হ্যাঁ? আর ওই যে শীতের যে কম্বলগুলো দিয়েছে ওটা মারি খাই, নাকি ওই কালবাট হচ্ছে ওই টাকা মারি খাই? কি মনে হয় আপনার?
তুই যে স্কুল থুইয়ে একালে বাইরে চলে গেছো, কোথায় কি কম্বল মম্বল কি এ সমস্ত কথা কি এই বকলমের দ্বারে উঠানো উচিত? আর হ্যাঁ হন একটু মান সম্মান দিয়া কথা হে কইলো স্কুলের হেডমাস্টার। হ্যাঁ, যদিও সে ইন্টার পাস করছে, তারপরও তার সম্মান দিতে হবে। শোনো মাস্টার, আমি একটা কথা বলি তোমাকে, তুমি স্টুডেন্ট সব ট্রান্সফার করো ওই স্কুলে, আমি তোমার জন্য সুপারিশ করব তুমি যাতে ওই স্কুলে একটা চাকরি পাও। হয়তো কি মাস্টার পদে বাবু আমি চাকরি দিতে পারবো না, দপ্তরি টপ্তরি হইতে পারবা।
না, তাও হবে না, এই চাকরিটা আপনার হইতো। যখন চেয়ারম্যান হওয়ার আগে আপনি এই চাকরির আবেদনটা করিলেন না, এই চাকরিটা আপনারই হইতো।
তুই কার দলের রে পাশা?
আপনার দলে।
তা তুই ওর দলের নান কথা কাউকে তুই আমার কি এনে অপমান করতে খারাইছো? শোনো মাস্টার, তোমারে আমি এক মাস সময় দিলাম, এই এক মাসের মধ্যে যদি তোমার স্কুলে আর কোনো ছাত্রছাত্রী না বাড়ে, ওই কটা স্টুডেন্ট লইয়া তুমি চলে যাবা। এই স্কুল আমি পৌরসভার অফিস বানাবো।
কথাটা জানি মনে থাকে, তা নাহলে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
এই চেয়ারম্যানের তো মতলব ভালো না, এ চাইতে আছে যে এলাকার কোনো ছাত্রছাত্রী যেন শিক্ষিত না হইতে পারে। এরা চাইতে আছে স্কুলটা গ্রাম দিয়ে ধ্বংস করতে। প্রয়োজনে আমি এই গ্রামের প্রত্যেকটা পরিবারের কাছে যাব, যাই হ্যাঁ বুঝাবো যে আপনার বাচ্চারা স্কুলে পাঠান, শিক্ষিত করেন, তাকে হাত পায়ে ধরবো, তারপরে আমি এই স্কুল বাঁচাই ছাড়বো। চাই।
আজকে রোদটা ভালোই কড়া। আর দুটো রোদ পাইলে ধান ভাঙানো যাবে।
এ তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি। ভালো আছেন মাস্টার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তোমরা তোমাকে পোলা মাইয়া স্কুলে পাঠাও না কি লেগিয়া?
এই স্কুলে পাঠাবো মাস্টার মশাই, মনে করেন আমাকে তো লোকজন নেই, কাজ করবে কিটা?
কি কও তোমাকে লগে কাজ করবে কিনা? তোমরা কি চাও তোমাকে পোলা মাইয়া তোমাকে মতো এই খেতে খাবারে কাম হরুক, চাষা বাসা হোক?
না, তা আমরা চাইনি।
তোমরা তোমাকে পোলা মাইয়ের স্কুলে পাঠাইলে ওরা লেখাপড়া শিক্ষা, ওরাও তো মানুষের মতো মানুষ হইবে, ওরা জজ ব্যারিস্টার হইবে, সরকারি চাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে। আর তোমরা আগে স্কুলে না পাঠাই তোমাকে লগে কাম হরাও, এটা কোনো কথা?
আম্মা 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 খারান দেই আম্মা, ওই মাস্টারে কি জানি বুঝায় অগো।
এই জামাই লৌধি মাস্টার ওগো কোন পাইন্দা মারতে আছে দেখাই।
এই এই মাস্টার, এই কি কি তুমি তুমি কি বুঝাও ওনাকে কি বুঝাও?
এই তুমি ওগো কি বুঝাইতে আছো?
আমি বুঝাইতেছি যে আগে পোলা মাইয়ের স্কুলে পাঠায় না, এর লেগে কইছি যে স্কুলে যদি না পাঠাও তোমাকে পোলা মাইয়ে তোমাকে মতো চাষা ভুষা হইবে।
আহা, কত ডঙ্গের কথা। চাষা ভুষার পোলাপান চাষা ভুষা হইবে না তাই কি জজ ব্যারিস্টার হইবে? এ বেটা, তুই যে পড়াশোনা করতে কাও, কাম করলে তোর পোলাপানের ডেলি কয়টা পায়?
500 করে পায়।
500 যদি ডেলি পায় তাহলে মাসে কয়দিন হয়? আমরা 30 দিন, 500 গুণ 30 কত? 3 পেঁচা 1500, 1500 পাইবি মাস।
এ জামাই 15,000।
15,000।
15,000 পাইবে মাস। মাসে যদি 15,000 পায়, বছরে কয় মাস? 12 মাস। 12 গুণ 15 কত হয়? 3 বারং 36, 4 বারং 5, 5 বারং 60, 5 বারং 60, একক শতক অযুত নিযুত, 6,000 টাকা পাইবে বছরে তোমার পোলা।
জামাই, 6,000 না 60,000।
হ্যাঁ, 60,000 পাইবে বছরে। বছর যদি 60,000 পায়, তাহলে টোটাল কত বছর আম্মা?
20 বছর।
20 বছর। 20 বছরে যাই কত পায়? 60 গুণ 20, 120, 1,20,000 টাকা তোমার পোয়ায় পাইবে 20 বছর। দেখছো জীবনে 1,20,000?
এ জামাই, কি আবল তাবল হিসাব হরো, এটা 12 লাখ হইবে, তুমি মান সম্মান খুয়াবা আমার।
হ্যাঁ বলেন। 12 লাখ, 12 লাখ। পোলা যদি 20 বছর পড়াও তাহলে 12 লাখ ঢুকবে, আর যদি পোলা 20 বছর কাম করো 12 লাখ আসবে। কোনটা চাও, ঢুকবে না আসবে?
আনা ভালো, আনা ভালো।
তোমাকে ওই অশিক্ষিতরে বোঝানোই আমার ভুল হয়েছে, মাপ চাই আমি যাই।
অনলাইনে যান তোরা কোনো সময়
এ লাঠি মেদি হালা দেয় দি ওইটারে।
না থাও, তোমরা কোনো সময় ওনার বুঝ নেবা না। আমার আম্মায় বিএ পাস, আম্মার উপরে কি উনি পাস?
না ঠিক আছে, আমরা ওনার কথা মতোই চলবো কি? হ্যাঁ,
আম্মা চলেন, এই চেয়ারম্যানের দ্বার যাইতে হইবে।
ধান ভাঙ্গা হলে বাড়ি 2 বস্তা পাঠাই দিস.
আসসালামু আলাইকুম চাচিমা। এই দাও চানাচুর দাও দোকানদার ভাই।
নিয়ে ছেড়িয়ে খাও।
ওকে। এবারে এই ওই মুন্নি চাচির বয়ফ্রেন্ড আইছে,
বাবরা, এ তো মুন্নি সাথে স্বামী, বয়ফ্রেন্ড তো চেয়ারম্যান বেটা।
এই ভাই তোর স্যাপগুলো, এই তোরা এত স্যাপ সুতা ধোলাই ধরছে তো কয়। চুপচাপ করিয়ে বানা আইন্দে সরিয়ে যা, লাগতে কিন্তু খেতাই দিমু আনা ইন্দে যা।
বাড়িতে মনে হয় আজকে বাট্টা খাতে দিইনি।
হয় এটাই হইবে, এমনিও দেয় না।
তা যাই হোক কাকা, ওই গোলামি কেমন চলে?
গোলামি মানে?
আরে গোলামি না, গোলামি না, ওটা বলছে দিনকাল কেমন যায় আপনার?
দিনকাল দিনকাল।
এগুলো কি মানুষ হইতে পারে না?
আছেন কেমন?
আসি কেমন দেখতে বোঝো না, মেজাজটাই আমার খারাপ হয়ে গেছে।
তয় কাকু মুন্নি চাচি যা কইছে একইলো খারাপ কয় নাই, হে ভালো কথাই কইছে, আমাকে ভালো লাগিয়ে কইছে, গ্রামবাসী ভালো চায় হে। আমাগো গুড়াগাড়া যদি আমরা পড়াশোনা হরাই, হে 20 বছরে যা খরচ হইবে, দোকান ঘাট সব বেচছে, জমি জমা বেচছে, তারপর পড়াশোনার খরচ চালাইতে হইবে। আর এই 20 বছর যদি মুই কাজ করাই পোলাপান দিয়া, সেই গুড়াগাড়া যে টাকা কামাইবে বা যদি ব্যবসা করাই, এরকম দোকান আমার আরো 10টা হইবে।
আরে লাবু, তুই একটা মূর্খ, হাঙ্গা যেন মূর্খই থাকবি, একটু ভালো জ্ঞান বুদ্ধি তো মাথায় নাই। হ্যাঁ, আর কতকাল দোকানদারি করে খাবি ক? তুই দোকানদারি করে খাইতেছ, তোর পোলাও কি এই করে খাইবে?
হ্যাঁ ছাড়া কি দোকানদারে কি খারাপ ব্যবসা? আমি কি খারাপ আছি?
খালি কি টাকা পয়সা ইনকাম করতে পারলেই হইবে? সুশিক্ষিত হওয়া লাগবে না? তুই যে পড়ালেখা জানো না, একজনে যদি আইয়া একটা কাগজে তোর একটা টিপসই দিয়ে নিয়ে যায়, সব শেষ, তুই তো নিঃস্ব হয়ে যাবি।
হ্যাঁ ঠিক কাকু, আপনি খারাপ কর নাই।
আজ আমার দিকটা দেখ, আমার যদি ভালো শিক্ষা দীক্ষা থাকতো আজ আমি কি এই হেলে থাকতাম?
মুন্নি, বান্ধবী,
কেডাই?
বান্ধবী, আমি একটু বাইরে আসো।
আরে আল্লাহ, চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুন্নি, তোমার লাগে আমার লাগে কি কোনোদিন কোনো জ্ঞানদাম হয়েছিল?
না।
এটা আমিও কোনোদিন দেখি নাই আম্মা।
এই গ্রামে তুমি যেমন শিক্ষিত, আমিও তেমন শিক্ষিত। তুমি যেমন চাও গ্রামের টপে থাকতে, আমিও তো তেমন চাই যে টপে থাকবো।
হ্যাঁ,
টপে এখনো আছে।
কিন্তু তোমার জামাই, I mean তোমার হাসুবেন, সে মনে হয় এইটা চায় না যে আমি আর তুমি সুখে থাকি।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
তোমার ওই জামাই গ্রামে যাইয়ে যাইয়ে মানে কাউন্সিলিং করতে আছে, এর দ্বারে যায় ওর দ্বারে যায়, আমাকে বাণিজ্যটা থাকবে না।
কে কি বলছে সে?
ইন্দ্র কি বলছে একটু বলিয়ে দাও।
সে বলছে ছেলে পেলে পড়ালেখা করাইতে হবে, না পড়াইলে মানুষ হবে না, আমার মতো বউরাতে মায়ের খাইতে হবে।
আম্মা এটা কইলে আমি মান্য নিতে পারবো না। আমনের নামে এত বড় কথা আমার হৌরে কইবে, ও স্যার তো আমি মাঝি হলাম এখনই।
ও মুন্নি, এই গ্রামে যদি সব মানুষ পড়ালেখায় ব্যস্ত থাকে, তোমার আমার দাসী মান্ডি খাটবে কি? সবাই যদি শিক্ষিত হয়ে যায়, তার আমরা কি আর এই গ্রামের ক্লাস মনিটর থাকতে পারবো? পারবো পাশা?
না।
আমার কিন্তু একটা দাবি আছে তোমার দ্বারে, তোমার ওই জামাই মালদারে আমাকে হাতে তুলিয়ে দেবা এখন।
আম্মা আপনি এক ফিরও না বলবেন না, আপনি এখনই ওনারে তুললে দেন। আম্মা আপনি কিন্তু একটা জিনিস বলতে হইবে, সে কিন্তু চেয়ারম্যান আর আপনি এই গ্রামের সবচেয়ে বড় মহিষী নারী, আপনার আর এর মধ্যে খাটে
খাটে খাট পালঙের কথা আয় কমে দে।
ও খাট না মেলে, আপনার আর হের মেলে, আপনারা মিললে মিশে থাকবেন। গ্রামের কিন্তু একটা কথা আছে আম্মা।
কি কথা?
স্বামী আমার যেমন তেমন বন্ধু আমার
মনের মত।
একটাই কথা আছে বাংলাতে, সুখ আর দুঃখ বলে ইংলিশে, সে হলো বন্ধু।
আম্মা আম্মা
বন্ধু আমার, বন্ধু আমার।
আম্মা আম্মা এমনি খারাপ আম্মা, কথা কিন্তু আপনার মিললে দিলে থাকতে হবে। আপনারা দুইজনই কিন্তু একই ব্যাটসম্যান, একই সাথে পড়াশোনা করছেন, একইভাবে দুইজনেই বিএ পাস।
তুমি যাও ঘরে যাও, ওই গোলামের পুত্রে এখনই গেড়ি ধরে বাইর করে দাও। যাও আমার বন্ধুর হাতে তুলিয়ে দাও।
আমি আনতে আছি। এই আপনার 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 আরে না মেন মেয়া, অনেক করছেন, অনেক করছেন, অনেক করছেন, আপনি অনেক করছেন।
এই তুই মাঠে ঘাটে মানে কি কও?
দাও, তোমার বন্ধুরা আমার মারতে আছে।
হ্যাঁ স্যার, কি কইছো তুই? এই জবাব দে।
আমি কি কইছি?
কি কইছো ইন্দ্র? কি বলছে?
সে বলছে ছেলেবেলে পড়ালেখা করাইতে হবে, না পড়াইলে মানুষ হবে না, আমার মতো বউরাতে মায়ের খাইতে হবে।
আহ, হে যে তুই কইছে যে না পড়ালেখা করলে মানুষ হওয়া যায় না,
আর মানে হে মানুষই না।
আইতে একটা অমানুষ মারমু আমরা মুন্নি পাশা মার রে। মুন্নি, তোমার আর আমার এই গ্রামে শান্তিতে থাকতে হইলে মানে শিক্ষিত হইতে দেওয়া যাইবে না।
আম্মা আমি একটা কথা বলি কি, আপনি রাতটা দেন, এই রাত আপনারা মিললে দিলে কাম করেন।
আহ মুন্নি, তুমি এটা জামাই পাইছো, জামাই না জানি হে তোমার সেক্রেটারি। আমি যদি এইরকম একটা সেক্রেটারি পাইতাম কমসে কম 10,000 টাকা বেতন দিয়ে আমি রাখতাম। রাইতে কথা হবে।
ভিডিও বলেন না।
এই এই মাল্লার তো আয়। এখন সময় আমাগো এক হয়ে গিয়ে কাজ করতে হইবে। যে পরাশক্তি আছে এদের বিরুদ্ধে তোমার আর আমার খাড়াইতে হইবে।
আম্মা চা বানাই আনছি। চেয়ারম্যান সাহেব আপনার চাই চিনি কম দিছি।
মুন্নি বেগম, তুমি একটা জামাই পাইছো না জানি একটা কামের পোলা পাইছো। কি শ্রদ্ধা কি ভক্তি তোমার প্রতি তোমার জামাই। এই রুম একটা জামাই আমি পাইলে অন্তত 10,000 টাকা বেতন দিয়ে আমার কামের লোক রাখতাম। ঠেক একটু দেখে ঠেক।
তা আমরা কি আপনার জামাই নাকি?
মাস্টার গ্রামের মানুষে বুঝাইতে বুঝাইতে এমন একটা পর্যায়ে আইছে যে এরা তো এখন সবাই হেগো বাচ্চা গো এই স্কুলে পাঠানোর জন্য রাজি হয়ে গেছে। ওই মাস্টার রে কইল আর স্কুল দিয়ে লামান যাইবে না। আচ্ছা তোমারও ক্ষতি আমারও ক্ষতি,
আপনাকে তো বেইলি থাকবে না, বেইলি তো শেষ হয়ে যাইবে।
হ্যাঁ
কি সুন্দর রাজনৈতিক জ্ঞান তোমার জামাই। শোনো, ওই স্কুলে পোলাপান যাওয়া মানে আমরা আর স্কুল দখল দিতে পারবো না। ওই স্কুলে পোলাপান যাওয়া মানে স্কুলের দিয়ে বাইরে যে সব শিক্ষিত পোলাপান, এই চেয়ার তো আর গুনবে না।
হনো, আমি মাতারি মানুষ, বাংলাদেশের আইনে আমি যদি কেউ নামে অভিযোগ দেই, প্রমাণ পাওয়ার আগে এইটারে গ্রেপ্তার করবে আইন। আন দারোগা সাহেব, আন আন। এই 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 বাড়ি, এই বাড়ি, ওই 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 যে মাস্টার সাহেব ছাড়াইয়ে বয়ে রয়েছে। চুষলা মাস্টার দুর্নীতি করতে করতে স্কুলটারে খাইয়েই হেলাইছে। আমাকে স্কুলে হেডমাস্টার এই স্কুলে যত বিস্কুট মিস্কুট অনুদান আয় সব খাইয়ে হেলাই, গুড়াগার আর দেয় না। হুদা হাইয়ে না, সরকারের যে অনুদানের টিন দেয়, কল দেয়, ডিপ টিউবওয়েল, হ্যাঁ সব হচ্ছে খাইয়ে লাইছে। সরকারি উপবৃত্তির টাকা সহ যেখান দিয়ে যে কোনো অবদান আছে, অনুদান আছে, সব খাইয়ে হেলাই এই মাস্টারে। দুর্নীতি করতে করতে স্কুলটারে খাইয়েই হেলাইছে। গ্রেপ্তার করেন।
এই মাস্টার সাহেব, আপনার নামে অনেক কমপ্লেন, আমাদের সাথে চলুন।
খারান দারোগা সাহেব, আমার কিছু কথা আছে।
এই হইলে আমার মাই জামাই অনেক ভালো, যাহা বলবে সত্য কথা বলবে, হের কথা শোনেন।
বলেন।
মাস্টার সাহেবের কোনো দোষ নাই, মাস্টার সাহেব একজন ভালো মানুষ। আব্বা আব্বা, কি হইছে?
ও জামাই,
ঘরে যাইবেন না নাকি আম্মায় উঠতে দেয় না ঘরে? কোনটা?
না বসো জামাই, তোমার দুইটা কথা কই।
কি কথা আব্বা?
দেখো জামাই, তোমার ঘরের যে বউ, হ্যাঁ কিন্তু আমার বউর পেটেই হইছে। তুমিও একদিন বুড়ো হবা, আমার বয়সে যাবা, একদিন তোমার সাথেও এইটাই হবে আমার সাথে যেটা হইতে আছে। তুমিও একদিন এরম মার খাবা, তোমার বউ চাইয়ে দেখবে, কিছু কইবে না। তোমাকে ঘরে যে গুড়াগাড়া হইবে সেগুলো শিক্ষিত হইতে পারবে না এই চেয়ারম্যান আর আমার বউর কারণে। তুমি তো ঠান্ডা মাথায় ভাববে দেখো, তুমি যে কাজগুলো করতে আছো, তারা যে কাজগুলো করতে আছে, এগুলো ঠিক না বেঠিক। আসলে বাবা, আমি তোমার প্রতি একদমই রাগ না।
সমস্ত নষ্টের গোড়া আর নষ্টের মূল হইলে যে আমার শাশুড়ি আর গ্রামের চেয়ারম্যান। গ্রামের স্কুলের যত টাকা আসে, যত অনুদান আসে, যত উপবৃত্তি আসে, এগুলো সব মাইজে খায় ওই চেয়ারম্যান আর আমার শাশুড়ি।
এ মাউ অল্প তুই কও কি?
এই মহিলার অহংকার, এই মহিলা বিএ পাস করা এনার অহংকার হয়ে গেছে। উনি চায় উনি গ্রামে একলাই বিএ পাস থাকবে, আর কেউ পাস করতে পারবে না, আর কেউ শিক্ষিত হইতে পারবে না। আর আমি নিজেও একটু লেখাপড়া কম আছি দীক্ষা, আমি নিজে ওনার চামচামি করছি, আমার তো শিক্ষা দীক্ষা নাই, আমি আর নিজের ভুল বলতে পারছি। আমি দেখছি এই মাস্টারে আইটে আইটে এনাগো কাছে যাইয়ে বুঝাইছে যে আপনার পোলাপান স্কুলে পাঠান, গুড়াগাড়ার স্কুলে পাঠান, গুড়াগাড়া শিক্ষিত হইলে আপনাকে মতো এরকম কষ্ট করা লাগবে না, ওরা যখন চাকরি করবে এই গ্রাম উন্নত হইবে, ওরা উন্নত হইবে, পরিবার উন্নত হইবে। এখন স্কুলে অনেক ছাত্র হয়ে গেছে, হেইতে ওনার জ্বালা পড়া উঠতে গেছে।
এই কনস্টেবল, ওনাকে গ্রেপ্তার করো।
হ্যাঁ চাচি, আমি আপনার গায়ে হাত দিতে চাই না, আপনি শ্মশান মানে আমার লগে লন।
খালি ওনারে না, আমার সাথে ওনারে দেন। চেয়ারম্যানে যাই ধরতে ভাই, তোমরা ধরতে পারবে না চেয়ারম্যান? হ্যাঁ চলো লন, চেয়ারম্যানে ধরি ওনা ধর।
যাও যাও, আমি দেখছি।